2012 থেকে 2015 সাল অবধি শাকিব খানের সামনে দাঁড়াতে পারিনি, সরি বাপ্পীর সামনে দাঁড়াতে পারেনি শাকিব খান। কিন্তু দেখেন, আমাদের যেরকম বলতে ইচ্ছে করে, আমাদের মুখ দিয়ে যেরকম ভাষা বের হতে যায় সবাই অল বাংলার, সেরকমই কিন্তু আমরা বলে দিচ্ছিলাম যে শাকিব খানের পাশে দাঁড়াতে পারেনি বাপ্পী। কিন্তু ব্যাপারটা এরকম নয়। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ তার রিসেন্টলি একটা ইন্টারভিউতে সে বলেছেন যে 2012 থেকে 2015 সাল অবধি বাপ্পীর টপে ছিল, নট শাকিব খান। এবং এটা কতটুকু সত্য এটা নিয়ে আমরা এখন বেশ কিছু কথা বলবো। তো বেশ কিছু কথা বলার আগে আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। হাতি যদি গর্তে পড়ে সে হাতিই থাকে, ঘোড়ার সঙ্গে তার কম্পারিজন চলে না। এবং তখনকার সময় দাঁড়িয়ে শাকিব খানের একটু সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আপনি যদি বছরের হাইয়েস্ট গ্রোসারগুলো যদি হিসাব করেন, সেই খোদার পরে মা বা সেই টাইগার নম্বর 1 বা তখন যেসব সিনেমা শাকিব খান করেছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, এগুলো কিন্তু ছিল highest grossing of the year. তো বাপ্পী এত বড় নায়ক বা বাপ্পীকে আপনি এত বড় হাত দিলেন, তো তাহলে সেই বাপ্পীর সিনেমা কোনো highest grossing of the year হলো না। আর বাপ্পীর সঙ্গে শাকিব খানের কম্প্যারিজন করা আসলে এটা এই পৃথিবীতে যদি মানে সবথেকে বোকামি কিছু হয়ে থাকে তো এইটা হবে যে শাকিব খানের সঙ্গে আসলে বাপ্পীর কম্প্যারিজন। আচ্ছা, কোন অ্যাঙ্গেলে কীভাবে আপনারা ওই 2-3 বছর কম্প্যারিজন করেন? আমি কিন্তু হোল ক্যারিয়ার বা শাকিব খান বাপ্পী এগুলো কম্প্যারিজন আব্দুল আজিজ সে নিজেও করবে না। সে নিজেই পরবর্তীতে শাকিব খানকে হাত দিয়ে বলেছে যে হ্যাঁ, পরবর্তীতে শাকিব খান উঠে যায় শিকারী নবাব আমার প্রোডাকশনে, মানে তার কথা হচ্ছে all credit goes to Abdul Aziz. ভাই, স্কাই মুভিজের হাত যদি আজিজ সাহেবের মাথায় না থাকতো তো আজিজ সাহেব পারতো একটা শিকারি বানাইতে, একটা নবাব বানাইতে? এগুলো বুঝতে হবে। আর বাপ্পী শাকিব খান এই কন্ট্রোভার্সিগুলো আসলে হওয়াই উচিত না। হ্যাঁ হ্যাঁ, বাপ্পী তখন একটা ভালো পজিশন ছিল এবং উঠে আসতেছিল, এবং তাকে আসলে আপনারা আচ্ছা আপনারা কেন তাকে আসলে উঠিয়ে রাখতে পারলেন? আজকে যদি বাপ্পী বড় স্টার হতো বা আজকে যদি সে রেগুলার কাজ করতো বড় বড় বাজেটের, এবং আজকে যদি সে লাইমলাইটে থাকতো, তো তাহলে কিন্তু আজকে এই কথাগুলো কিন্তু সত্য হতো, মানুষজন ধরে নিত না। তো এক সময় তো বাপ্পী, কিন্তু এগুলো আপনারা কখনো এইসব প্রুভ করতে পারবেন না। হ্যাঁ, তো তার সিনেমার কি রেন্টাল, তার সিনেমার কি কালেকশন, এগুলো আমরা জানি। তবে একটা সময় পরিচ্ছন্ন সিনেমার, ডিজিটাল সিনেমার যখন জোয়ার আসে, তখন আসলে আব্দুল আজিজ সাহেব বাপ্পীকে একটা ভালো জায়গায় অবস্থানে নেওয়ার একটা ট্রাই সে করেছিল, এবং যার ফলশ্রুতিতে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে আমরা তখন আসলে ভালো ভালো কিছু সিনেমা আমাদের আসলে তৈরি হয়েছিল বাপ্পীকে ওই টাইমের প্রেক্ষিতে। বাট বাপ্পীর সিনেমা যে টপ নচ সিনেমা, এবং আজকে বাপ্পীর সিনেমা নিয়ে মানুষজনের কথা বলতে হবে, আলোচনা করতে হবে, তো ওই রকম লেভেলের স্টার বাপ্পী কখনো ছিল না, এবং ওই রকম আলোচনা বাপ্পীকে নিয়ে মানে কখনো কেউ করে না, এবং করলে আসলে তার সঙ্গে আসলে মানুষজন ঝগড়া করবে। আপনি যদি হ্যাঁ শাকিব খান বাপ্পী আপনি যদি কম্প্যারিজন করেন, ভাই এটা কোনো কম্প্যারিজনের টপিক্সই তো নয়, মানে এইসব টপিক্স নিয়ে তো আলোচনার টেবিলে বসাই যাবে না।
কোনোভাবে মানে আলোচনাই করা যাবে না এইসব টপিক্স নিয়ে। তাহলে আপনি হয়তো বলবেন যে তাহলে কি বাপ্পী শাকিব খানকে ছুঁয়নি? ডেফিনেটলি না। ওই টাইমে হয়তো তার দুই একটা সিনেমা আব্দুল আজিজের সুবাদে মোটামুটি ভালো গেছিলো এবং সিনেমার তখন একটা উন্নয়ন ঘটতেছিল, এই কারণে বাপ্পীকে লাইমলাইটে এনে কিন্তু ওই 2-3 বছর দাঁড়াতে পারেনি। মিডিয়া হ্যান ত্যান পত্র, ভাই টাকা দিলে পত্রিকা আপনাকেও শাকিব খানের থেকে আগে লিখে দেবে, হ্যাঁ সেটা ডিপ্লোম্যাটিক ওয়েতে, হ্যাঁ সেটা বুঝতে হবে, বাট এসব ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। হ্যাঁ বাপ্পী তখন শাকিব খানকে বিট করে দিতে, ভাই এসব গল্পে হয়, এগুলো নট মুভিতে। হ্যাঁ তো গল্পে যেগুলো হয় গল্পেই থাকুক না, মুভিতে আপনার কেন আনেন?